আমরা কি পৃথিবীর শেষ সময়ে বাস করছি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে ১৪০০ বছর আগে কেয়ামতের এমন কিছু নিদর্শনের কথা বলেছিলেন যা বর্তমান সময়ের সাথে হুবহু মিলে যাচ্ছে। ছোট ছোট প্রায় সব লক্ষণই তো প্রকাশ পেয়ে গেছে, কিন্তু সেই ১০টি বড় বড় নিদর্শন কি কি যা শুরু হওয়া মানেই তওবার দরজা চিরতরে বন্ধ হয়ে যাওয়া? চলুন আজ বিস্তারিত জানি। ১. পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় ফিতনা, দাজ্জালের আগমন। সে এক চোখ কানা হবে এবং নিজেকে খোদা দাবি করবে। ২. হযরত ঈসা আলাইহি আসসালামের অবতরণ। তিনি আকাশ থেকে দামেস্কের সাদা মিনারের ওপর নামবেন এবং দাজ্জালকে হত্যা করবেন। ৩. ইয়াজুজ মাজুজের বের হওয়া, যাদের সংখ্যা এত বেশি হবে যে তারা সমুদ্রের পানি খেয়ে শেষ করে ফেলবে। ৪. যেদিন সকালে সূর্য পূর্বের বদলে পশ্চিম দিক থেকে উঠবে, সেদিন থেকে আর কারও তওবা কবুল হবে না। ৫. এক অদ্ভুত প্রাণী বের হবে যা মানুষের সাথে কথা বলবে এবং মুমিন কাফের আলাদা করে দেবে। ৬. আকাশে এক বিশাল ধোঁয়া বা মেঘের সৃষ্টি হবে যা পুরো পৃথিবীকে আচ্ছন্ন করে ফেলবে। এটি মুমিনদের জন্য হবে সর্দির মতো, কিন্তু কাফেরদের জন্য হবে যন্ত্রণাদায়ক। ৭. পৃথিবীর পূর্ব দিকে একটি বিশাল ভূমিধস হবে। ৮. পশ্চিম দিকে আরও একটি ভূমিধস ঘটবে। ৯. পবিত্র আরব উপদ্বীপে এক ভয়াবহ ভূমিধস হবে যা পুরো বিশ্বকে কাঁপিয়ে দেবে। ১০. সবশেষে ইয়েমেনের আদন থেকে একটি বিশাল আগুনের শিখা বের হবে। এই আগুন মানুষকে তাড়া করে হাসরের ময়দানের দিকে নিয়ে যাবে। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলা ছোট ছোট লক্ষণগুলো, যেমন মরুভূমি সবুজ হয়ে যাওয়া বা বড় বড় অট্টালিকার প্রতিযোগিতা, এগুলো কিন্তু আজ সত্যি হচ্ছে। ১০টি বড় লক্ষণের প্রথমটি শুরু হলেই বাকিগুলো মালার দানার মতো একে একে দ্রুত ঘটতে থাকবে। আমরা কি প্রস্তুত সেই কঠিন দিনের জন্য?